কি খাচ্ছ তুমি? তোমার চম্মাটা কই? হ্যাঁ, তোমার চম্মাটা কই মাম্মা? দাও আমাকে, দাও আমাকে দাও। আমি এটা পরবো, আমি এটা পরবো মাম্মাম চম্মাটা। তুমি ওই চম্মাটা পরবে? এসো, এই যো। ওরে বাবারি, উরি বাবারি বাবারি বাবা, এটা কি রে বাবা? এইটা দেখি, এইটা কেমন লাগছে দেখি, এইটা দেখি, দেখি। এটা ভালো না? আচ্ছা, ওইটা পরবে বড়টা। আচ্ছা পও। চেবাই না মাম্মাম, চোখে পড়ো মাম্মাম, চোখে পড়ো। সোনামা, এই দেখ, এই দেখ সোনামা।
দেখি, দেখি, না দেখি।
উফ, কি দিচ্ছে, কি দিচ্ছে? দাও মাম্মামের চশমাটা একটু দাও তো, পই দি। এ না পো। উফ, কি লাগছে। ও দেখি একটু, দেখি দেখি। এই খোলে না তো। মাম্মাম চশমা নিয়ে কি করছো মাম্মা?
এদিকে দেখো, মায়ের দিকে, মায়ের দিকে।
সোনামা, বলে বাবালে। দেখি, ও তো ওইদিকে পড়ে না তো, উল্টো হয়ে যাচ্ছে বাবা। দাও আমাকে, দাও আমাকে দাও। এই এই দেখ, এটা খুলে, এইটা খুলে এইরকম করে পরতে হয়। ওয়াও ওয়াও, দেখি কেমন লাগছে মাম্মা। মাম্মা, এটা আমি পরবো, এটা আমি পরবো। হ্যাঁ সোনামা, এই সোনামা, সোনামা, এই এই সোনামা, এ নাও। কোন চশমাটা পরবে? এই চশমাটা পরো। হুম, পরবে না? এ বড় চশমাটা পরবে? আচ্ছা বড় চশমাটা পরে দি, চলো। এ নাও। ও জিও জিও, দেখি হাতটা ছড়া কেমন লাগছে দেখি। উলে বাবালে। দাও আরেকবার পরে দি, দাও দেখি দেখি দেখি। পরবে না? আচ্ছা ঠিক আছে, থাক। ও তো ল্যাপটপ মাম্মা, ওটা হাত দিও না, পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে মাম্মা। তুমি জানো এটা কিভাবে খুলতে হয়? আমি খুলে দিচ্ছি দেখো। সি, এটা কি করছো সোনামা? হ্যাঁ সোনামা, এটা কি করছো? আবার চম্মা নিয়ে যায়।
ল্যাপটপে কাজ করবে? অফিস যাবে কাল থেকে? মাম্মা, এই মাম্মা। ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে। সোনা মা, জল খাবে? জল খাবে? জল তেষ্টা পেয়েছে? আর কি খাবে তার সঙ্গে? জলের সঙ্গে কি খাবে? বিকু খাবে? চিপস খাবে? চিপস খাবে? হ্যাঁ।
জুস খাবে? জুস?
মাম্মাম জুস খাবে? এই শোনো মা, জুস খাবে? এই শোনো মা।
দুধু খাবে? দুধু খাবে?
<laughs> আর কি খাবে? আর কি খাবে বলো? কি খাবে? জুস খাবে? জুস? মাম্মা জুস খাবে? জুস খাবে? আচ্ছা, আর কি খাবে? চকো খাবে? চকো? চকো খাবে? মা মা মা। চিপস? চিপস খাবে? চিপস? চিপস খাবে? এই শোনা মা, চিপস খাবে? আচ্ছা, সব খাবে। ঠিক আছে, আনছি তাহলে বাজার থেকে। ঠিক আছে?
জল?